মাত্র 4 থেকে 5 হাজার টাকা পুঁজি দিয়ে যে সকল দর্শক বন্ধুরা একটা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, মাত্র 4 থেকে 5 হাজার টাকা পুঁজি দিয়ে যে সকল দর্শক বন্ধুরা একটা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, গ্রাম থেকে শহর প্রত্যেকটা জায়গায় চলবে এমন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন এবং ইউনিক এবং নতুন ধরনের কোনো মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি সেই সকল উদ্যোক্তাদের জন্য একদমই সঠিক। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ Business Card এরকমই নতুন নতুন ধরনের ব্যবসার আইডিয়া নিয়মিত প্রোভাইড করে থাকে। এবং যারা নতুন দর্শক আছেন Business Card চ্যানেলে, তারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট, পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে আসতে পারে। তো দর্শক বন্ধুরা, আজকের ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একটা প্রতিষ্ঠানের কর্ণধার। ওনার সাথে প্রথমে পরিচয় করিয়ে দেবো। উনি প্রথমে ওনার পরিচয়টা দেবেন, তারপরে ওনাদের ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন। ম্যাম, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
আমার নাম সুনন্দা, আর আমাদের এই প্রতিষ্ঠানের নাম পুরুষোত্তম কালেকশন।
আচ্ছা, Purushottam collection.
হ্যাঁ,
তো আজকে আমি ভিডিও শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে বললাম যে একটা নতুন ধরনের মেশিন নিয়ে ব্যবসা, তো সত্যি কি মেশিনটা নতুন?
মেশিনটা নতুন আমি বলবো না, কারণ এটা অলরেডি আমাদের দেশে এবং বিদেশেও অনেক আগে থেকে ইউজ হয়, তবে আমাদের রাজ্যের জন্য নতুন।
আচ্ছা
আমাদের রাজ্যে এর আগে এই মেশিন ইউজ হতো না।
আচ্ছা আচ্ছা
লোকে হাতে পায়ে যেরকমভাবে নর্মালি গাছে ওঠে ওভাবে উঠেই গাছ কাটার কাজগুলো করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওটা যেহেতু একটু কষ্টসাধ্য, যা এজেড পার্সন তারা পারে না, খুব হেভি ওয়েটের মানুষেরা পারে না, তো সেই জন্যে অনেকেই এই পেশা থেকে বেরিয়ে অন্য কোনো পেশার কথা ভাবতো। তো এই মেশিনটা খুব সহজে ইউজ করা যায়, সেই কারণে খুব বয়স্ক মানুষেরা, মহিলারা, বাচ্চারা, যে কেউ এই মেশিনটা ব্যবহার করতে পারে।
আচ্ছা, মানে এটা অ্যাকচুয়ালি গাছে ওঠার মেশিন।
হ্যাঁ,
কি কি গাছে উঠতে পারবে আপনাদের এই মেশিনের দ্বারা?
আমাদের কাছে 3 রকমের মেশিন আপাতত আছে। নারকেল গাছে ওঠা, তাল গাছে ওঠা, খেজুর গাছে ওঠা, সুপুরি গাছে ওঠা। সুপুরি গাছে যেটা দিয়ে ওঠা যায় ওটা দিয়ে লম্বু গাছে ওঠা যায়, ইলেকট্রিক পোলে ওঠা যায়। আর যেটা নারকেল গাছে ওঠার মেশিন আছে সেটা দিয়ে খেজুর গাছে ওঠা যায় আর নারকেল গাছে ওঠা যায়। আর তাল গাছেরটা একটা আলাদা সেপারেট মেশিন।
আচ্ছা, ও তাল গাছের জন্য আলাদা সেপারেট মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, ধরুন আপনাদের কাছ থেকে কেউ মেশিন নিয়ে ব্যবসা করবে, মানে ব্যবসাগুলো কিভাবে শুরু করবে? ধরুন কেউ নারকেল ব্যবসা করতে চাইছে, নারকেলের ব্যবসা করতে চাইছে, সে কিভাবে শুরু করবে? তার একটা যদি প্রসেস আমাদের সাথে ডিসকাস করতে।
নারকেলের ব্যবসা করবে বলতে আমি গাছে ওঠার মেশিনটা দিয়েই প্রথম বলি। যদি কেউ একটা মেশিন নিয়ে নেয়, 4 থেকে 5 হাজার টাকা ইনভেস্ট করে একটা মেশিন পেয়ে গেল, তো সেই মেশিনটা দিয়ে সে অনায়াসে প্রতিদিন খুব যদি কমও কাজ করে 10 থেকে 20টা গাছ কাটতে পারবে।
এক একটা গাছ থেকে যা নারকেল পেলো সেটা তো যদি কিনে নেয় তাহলে এটা একটা এক্সট্রা লাভ হলো। আর প্রত্যেকটা নারকেল গাছ পরিষ্কার করার জন্য 100 টাকা করে নেয় ওরা।
আচ্ছা।
তো যদি দিনে 20টা করে 2000 টাকা, আর যদি 10টা করে 1000 টাকা, এটা তো ওদের রোজগার আসছে।
হুম হুম।
আর এখন বাজারে কোনো পুজো পারপাস যখন ডাব আমরা কিনতে যাই তখন 80 থেকে 120 টাকা পার পিস ডাব কিনতে হয়।
প্রচুর দাম থাকে, হ্যাঁ।
আর নর্মালি 40 থেকে 50 টাকা সব জায়গায় ডাবের দাম থাকে।
সব জায়গায় ডাবের দাম। আচ্ছা।
তো যদি ওরা ডাব কিনে বিক্রি করে তাহলে এই পরিমাণ রোজগার ওরা করতে পারবে। তো এই দুটো ওয়ে দিয়ে তো ব্যবসা করা যায়।
হুম হুম।
তাছাড়া আর একটা করা যায়, সেটা হচ্ছে ধরুন আপনার এলাকাতে অনেক নারকেল গাছ আছে এবং গাছে ওঠার জন্যে আপনি কয়েকজনকে জোগাড় করতে পারবেন, সেক্ষেত্রে আপনি দু চারটে মেশিন নিয়ে নিলেন, ওখান থেকে ডাব পাড়ালেন, তারপর যদি আপনি এক গাড়ি ভর্তি করে ডাব দিতে পারেন তাহলে আমি বায়ার দিতে পারবো।
হুম হুম।
আমাদের সঙ্গে অনেকে তো যোগাযোগ করে, সেখান থেকে সেলার বায়ার দুই দরকার লাগে, ওদের মধ্যে আমি কানেক্টিভিটিটা করিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে ফার্মারদের মেন হচ্ছে ফাইন্ড করতে হবে, খুঁজতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ফার্মার যদি খুঁজে পায়, যদি সে এক গাড়ি ডাব কালেকশন করতে পারে, তাহলে আপনি বায়ার দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে তাছাড়া যদি কেউ খুচরো ব্যবসা করতে চাইছে, তো তারা ফার্মারদের কাছ থেকে কত টাকায় কালেক্ট করতে পারবে? একটা মিনিমাম মানে ম্যাক্সিমাম কস্ট যদি বলেন, মানে কত টাকায় নারকেল কালেক্ট করতে পারে? হ্যাঁ, ডাবটা কালেক্ট করতে পারে।
ডাবটা ডাবটা আমাদের এখানে 18 থেকে 20 টাকা মতন দাম দেয় ডাবের সাইজ অনুযায়ী।
আচ্ছা
তো ওটা এই দামে ওরা যখন কিনে নিচ্ছে, এবার যদি ওরা হোলসেল করে সেক্ষেত্রে 30-35 টাকা পর্যন্ত দাম পাবে যদি গাড়ি ভাড়াটা না দেয়। আর গাড়ি ভাড়া যদি ইনক্লুড করে তাহলে ডিস্টেন্স অনুযায়ী দাম আরও বাড়িয়ে নিতে পারবে
আচ্ছা, মানে দেখতে গেলে এক একটা ডাব পিছু মানে 15 টাকা করে প্রফিট থাকছে যদি হোলসেল বিক্রি করে, মানে ভালো পরিমাণে প্রফিট।
প্রায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পার ডে যদি 100 পিস সেল করতে পারে তাহলে 1500 টাকা সেখান থেকে প্রফিট করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি গাছ কাটে তো। আর যদি ডাব বিক্রি করে তাহলে তো আনলিমিটেড, ওর যেরকম কাস্টমার বেস আছে সেই অনুযায়ী পাবে।
আচ্ছা আচ্ছা, মানে যেরকম কালেক্ট করতে পারে ফার্মারদের কাছ থেকে সেই হিসাবে সেলও করতে হবে।
শুধু কালেক্ট নয়, ওকে সেলও তো করতে হবে, কোন জায়গাতে সেল করছে তার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ,
তবে এখন গ্রাম শহর সব জায়গাতেই ডাবের ভালো মার্কেট আছে।
মার্কেট আছে, বিশেষ করে এই গরমের সময়, গরমের সিজনে তো ডাবের প্রচুর চাহিদা, ডাবের জলের প্রচুর চাহিদা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মেশিনটা কিভাবে কাজ করে সেটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদের দর্শকদের।
মেশিনটা কাজ করে বলতে আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি, আর তাছাড়া গাছে উঠে আমি দেখিয়ে দেব।
আচ্ছা
এই যেমন এটা দুটো পায়ে দুটো আলাদা আলাদা মেশিন সেট করতে হয়, এটা ডান পায়ের জন্যে এটা, আর বা পায়ের জন্য এটা।
আচ্ছা আচ্ছা
তো ডান পা আর বা পা বুঝবে কিভাবে? এখান থেকে মানে এটা যে পাদানিটা, এই পাদানি থেকে যেখানে এসে তারটা জুড়েছে এই ডিস্টেন্সটা অনেকটা বেশি ডান পায়েরটা, আর সেম অ্যাজ বা পায়েরটাও, শুধু এই ডিস্টেন্সটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই ডিস্টেন্সটা কম, প্রায় হাফের মতো আর কি।
তো যেটা যাদের ডান পা ফার্স্ট চলে, সাধারণত বেশিরভাগ মানুষই বোধহয় শতকরা 99 জনেরই ডান পা ভালো চলে।
ডান পা ভালো চলে।
তো সেই ক্ষেত্রে ডান পায়ে যেটা থাকবে সেটা ওপরে সেট করবে এইভাবে গাছের মধ্যে গিয়ে, হ্যাঁ হ্যাঁ এইরকম।
আচ্ছা আচ্ছা, মানে বেশি উপরে নিয়ে যেতে পারবে পাটাকে।
আর বাঁ পাটা নিচে সেট করবে।
আচ্ছা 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 আচ্ছা
প্রথমে ডান পাটা দিয়ে ওপরে উঠে গেল, তারপরে এটার ওপরে পুরো বডির ভর দিয়ে এই পায়ের উপর দাঁড়িয়ে গেল, গিয়ে তারপর এটাকে আলগা করে সেমভাবে এটাকে টেনে ওঠালো।
আচ্ছা আচ্ছা, মেশিনটা আপনাদের কি দিয়ে তৈরি অ্যাকচুয়ালি?
এটা স্টিলের বডি আছে, হ্যাঁ, এই রোপগুলোও সব স্টিলের, সম্পূর্ণ বডিটাই স্টিলের।
স্টিলের বডি আছে।
আর এর সাথে থাকে একটা সেফটি বেল্ট, সেফটি বেল্টটাও আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা,
জাহাজের নোঙর করার জন্য যে দড়িগুলো ব্যবহার হয় সেই দড়িগুলো দিয়ে এই সেফটি বেল্টটা যদি পরে নেয় তাহলে গাছ থেকে পড়ে যাওয়ার কোনো চান্স থাকে না।
হুম হুম,
ধরুন যখন হ্যাঁ গাছে উঠে গেল, তারপর যখন দা দিয়ে কাটবে তখন তো দুটো হাত ছেড়ে দিচ্ছে, সেই সময়তে গাছের সঙ্গে এই রোপটা দিয়ে যদি নিজেকে আটকে নেয় তাহলে কোনোভাবেই পড়ে যাওয়ার চান্স নেই।
সেফটিটা থাকে।
আর পা তো স্লিপ করবে না, যেহেতু এখানে পাটা আটকে থাকছে। আর যদি এরকম হয় যে গাছের ভেতরে গিয়ে ওদেরকে গাছ পরিষ্কার করতে হচ্ছে, তখন মেশিনটা একটা লক আছে, আমি দেখিয়ে দেবো, লকটাকে টাইট করে দেবে, এই যে এই লকটা, তাহলে মেশিনটা আর উঠবে না নামবে না, যে এই পাদানিটা আর ওঠানো যাবে না নামানো যাবে না। তখনই মেশিনটা ছেড়ে দিয়ে ওরা এই লকটাকে মেশিনের মধ্যে আটকে দেবে, দিয়ে গাছের ওপর উঠে যাবে। তারপর যখন কাজ মিটে যাবে তখন আবার ওরা নেমে এসে এই মেশিনের মধ্যে পা লাগিয়ে আবার লকটা খুলে নিয়ে নিচে নেমে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কি মেশিনের সাথে ইনক্লুড থাকছে?
এই যে, হ্যাঁ, না মেশিনের সাথে থাকছে না।
মানে
এমন হতে পারে যে কেউ আগে একটা মেশিন নিয়েছিল, তার সেফটি বেল্ট থেকে গেছিলো, রয়ে গেছে, সেক্ষেত্রে নিল না, এটা হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মেশিনটার ওয়ারেন্টি?
এই যে এইভাবে এটা খুলে নিয়ে এখানটায় লাগিয়ে নেবে।
আচ্ছা,
হ্যাঁ, ওয়ারেন্টি 6 মাসের ওয়ারেন্টি আছে মেশিনের।
6 মাসের ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, যদি এর মধ্যে কোনো কিছু সমস্যা হয় তাহলে পার্টসগুলো আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, প্রত্যেকটা মেশিনের কী কী প্রাইস আছে একটু আমাদের দর্শকদের বলুন।
যদি শুধুমাত্র নারকেল গাছে ওঠা মেশিনটা নেয়, শুধু মেশিনটা, তাহলে 4000 টাকা দাম আছে। এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের বডি। যদি এটা লোহার বডি করা হতো তাহলে আরও কম দামে দেওয়া যেত। আগে আমরা লোহার বডিও করতাম, তো লোহার বডি যেহেতু বেশি দিন টেকে না, জং টং পড়ে নষ্ট হয়ে যায়, 3-4 বছরের মধ্যে খারাপ হতে শুরু করে, তো সে কারণে এখন লোহাটা বন্ধ করে দিয়েছি। আমাদের হোলসেল আছে, যদি হোলসেল মানে হোলসেল আমরা বিক্রি করি, যদি এমন কোনো বায়ার থাকে যার লোহার মেশিনের দরকার, যদি অর্ডার দেয় তখন তার অর্ডার নিয়ে তৈরি করে দিতে পারি আমরা।
আচ্ছা
তো নারকেল গাছের মেশিনের দাম আছে 4000 টাকা, আর তাল গাছের শুধু মেশিন যদি নেয় তাহলে তার দাম আছে 4500 টাকা, আর সেফটি বেল্টটার দাম আছে 1000 টাকা।
আচ্ছা
সিঙ্গেল সেফটি বেল্টও নিতে পারে, যারা কনস্ট্রাকশনের কাজ করে ওই লেবারদের এই সেফটি বেল্টটা দরকার লাগে উপরে ওঠার জন্যে। আর সুপুরি গাছে ওঠা যে মেশিনটা আছে ওটা সেফটি বেল্ট সঙ্গে ইনক্লুড আছে, ওটা 5000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, ওটা 5000 টাকা সুপুরি গাছে ওটা মেশিনটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কি অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হচ্ছে মেশিন?
হ্যাঁ, অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে।
আচ্ছা, এর জন্য ডেলিভারি চার্জ তো আলাদা লাগে।
ডেলিভারি চার্জ ডিস্ট্যান্স অনুযায়ী আলাদা হয়, সেটা ওরা পিনকোড পাঠালে তখন বলে দেওয়া হবে। আর যদি এখানে এসে নেয়, যে দাম বললাম এই দামে খুচরোটা পেয়ে যাবে।
তাছাড়া মেশিন সম্পর্কে কোনো কোয়ারিজ থাকলে তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারে, কোনো সমস্যা হবে না, আপনারা গাইড করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে এসে যদি কেউ মেশিন দেখতে চায়, ভিজিট করে দেখতে চায়, মেশিনগুলো দেখতে পারে নাকি?
হ্যাঁ, অবশ্যই দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা অ্যাকচুয়ালি এই ব্যবসাটা কতদিন থেকে মানে চালাচ্ছেন?
আমাদের এই ব্যবসাটা প্রায় 6-7 বছর ধরে করা হয়, তবে সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমরা বছর তিনেক ধরে শুরু করেছি এটা।
6-7 বছর। আচ্ছা আচ্ছা, তো এই মেশিনগুলো নিয়ে যারা কাজ করছে তারা অলরেডি মানে ভালো ইনকাম জেনারেট করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ফিডব্যাক আছে।
ভালো ফিডব্যাক আছে কাস্টমারদের কাছ থেকে? আচ্ছা
ফিডব্যাক ভালো আছে এই কারণেই বলতে পারছি যে কাস্টমার আগে কখনো একটা মেশিন নিয়ে গেছে, আমাদের এই মেশিনের লংজিভিটি প্রায় 15 বছর থাকে।
আচ্ছা
তো আমরা নিজেরা ইউজের জন্য যেটা প্রথম করেছিলাম সেটা প্রায় 15-16 বছর হয়ে গেছে, সেটা আজও পর্যন্ত ভালো রেজাল্ট দিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এই মেশিনটা যে নিয়ে গেছে সেই কাস্টমার আরও 5 জনকে ডেকে নিয়ে আসে, নিজের গ্রামের লোক। তো সেখান থেকে বুঝি যে হ্যাঁ হ্যাঁ
কারণ তারা কষ্ট করে যে গাছে ওঠে, এতদিন কষ্ট করে গাছে উঠছিল, তাছাড়া একদিনে তো একসাথে অনেক কটা গাছে ওঠা সম্ভব না, মানে একটা গাছে উঠলেই তো হাঁপিয়ে যাবে, কিন্তু এই মেশিনের দ্বারা প্রায় 15 থেকে 20টা গাছে উঠে যাবে পার ডে নাকি?
না হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ম্যাম এখন দেখাবেন যে কিভাবে একটা নারকেল গাছে খুব সহজে ওঠা যায়। উনি একজন মহিলা হয়ে কিন্তু একটা গাছে খুব সহজে উঠতে পারবেন, সেটা উনি ট্রায়াল দেখাবেন, আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাকচুয়ালি গাছে ওঠা যাচ্ছে এবং খুব সহজে গাছে ওঠা যাচ্ছে। জুম করে নিন।
এই মেশিনে যে বললাম কতগুলো লক আছে, আমি লকগুলো একটু দেখাই। এইটা হচ্ছে ফার্স্ট লক, দুদিকে থাকবে এই লকটা, এটা প্রথম খুললাম। তারপর এটা হচ্ছে সেকেন্ড লক, এইটা ক্রসে দেয়া ছিল, এটা খেয়াল রাখতে হবে যখন মেশিন গাছে ওঠার জন্য লাগাবেন এই ক্রসটা যেন অবশ্যই থাকে। আর এটা হচ্ছে থার্ড লক, এই লকটাও অবশ্যই দিতে হবে। আর ফোর্থ লক হচ্ছে এইটা, এই লকটা দরকার হবে গাছে উঠে গিয়ে যখন গাছ পরিষ্কার করবেন বা ডাব পারবেন সেই সময়ের জন্যে। এটা ডান পা, এটা যেহেতু উচ্চতাটা বেশি আছে বাদানিটাই, এটা ডান পায়ে লাগাতে হবে।
এই ফার্স্ট লকটার মধ্যে আগে লাগিয়ে দিলাম, এবার সেকেন্ড লকটার মধ্যে দিয়ে। সেটিংটাতে একটু প্রথমে অসুবিধা মনে হলেও খুব সহজ, এটা আমি দেখানোর জন্য ধীরে ধীরে করছি। এবার এটাকে পা দিয়ে টেনে উঠিয়ে নেবেন। আর এই একই মেশিন দিয়ে সরু গাছ, মোটা গাছ, বেঁকা গাছ, পুকুরের মধ্যে হেলে পড়া গাছ, সব গাছে ওঠা যায়। এটা ডান পা হলো, বা পাটা তার নিচে লাগাতে হবে। একই সিস্টেমে দুটোই লাগিয়ে দিয়েছি। আর এইটার মতন সাধারণত সরু নারকেল গাছ হয় না। আমি একটা সরু নারকেল গাছ দিয়ে দেখালাম, কারণ অনেক কাস্টমার জিজ্ঞেস করে যে এত সরু গাছে কি ওঠা যাবে বা খুব মোটা গাছে ওঠা যাবে। আমি এর আগে মোটা গাছে উঠে দেখিয়ে দিয়েছি, অন্য ভিডিওগুলোতে হয়তো আপনারা দেখেছেন। তো এবার আমি সেফটি বেল্ট পরাটাও দেখিয়ে দেবো। গাছে ওঠার জন্য অবশ্যই চেষ্টা করবেন সেফটি বেল্টটা ইউজ করতে, কারণ গরমের সময়তে গাছে উঠে ধরুন মাথা ঘুরে গেল বা কোনো কারণে শরীর খারাপ লাগছে, সেক্ষেত্রে এই সেফটি বেল্টটা আপনাকে বাঁচিয়ে দেবে। বেল্টটার যেই দিকটাতে এই দড়িটা দেওয়া আছে এই দিকটা পেছন দিকে হবে, একটা বালা যে আছে এটা দেখে ঠিক করবেন কোনটা সামনে হবে আর কোনটা পেছনে হবে। আর এটাকে পিঠের এই সমান চাকতির মতন যেটা আছে এটা পিঠের মধ্যে লাগাবেন। এদিক দিয়ে একটা হাত ভরে দিলাম, এদিক দিয়ে একটা হাত।
এখানটাতে একটা লক দিয়ে দেব, আর নিচে যে দুটো ফিতে ঝুলছে এই ফিতে দুটো পায়ের দু ফাঁক দিয়ে নিয়ে নেব, আর এটাকে দুদিকে দুটো লকের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, কমপ্লিট। এবারে এটাকে গায়ের সাথে লাগিয়ে নিয়ে এই লকটা মেশিনের সাথে লাগিয়ে দেবো। এটা গাছের মধ্যে লাগাবো, যখন গাছে উঠে যাব তারপর। দুটো পাকে এখন মোটামুটি পাশাপাশি করে নিয়েছি। আর এইখানে ওপরে হাতের দিকে ডিস্টেন্সটা দেখুন, একটা অনেকটা উঁচুতে আছে আর একটা নিচুতে আছে, কারণ এই পাদানিটা একটা বড় আর একটা ছোট, সেই কারণে এটা হয়েছে। ওঠার সময়তে আমি এটা ডান পাটাকে প্রথমে নিচ থেকে আলগা করেছি, আর তাতে তারটা লুজ হয়ে গেছে। এবার এটাকে আমি ওপরে টেনে উঠালাম, এবারে পা দিয়ে চাপ দিলাম, চাপ দিলে তারটা গাছের গায়ে আটকে গেল। এবারে আমি ডান পায়ের ওপর সারা শরীরের ভরটা দেবো, দিয়ে বাপাটাকে আলগা করে দেবো। এই দেখুন বাপাটা পুরো আলগা করে দিয়েছি। এবারে বাপাটাকে টেনে উঠাবো। এই যে পাটা টেনে উঠালাম, তাতে দড়িটা দেখুন গাছের থেকে ছেড়ে গেছে। তারপর এটাকে আমি পা দিয়ে চেপে বসিয়ে দেবো। যদি ব্যাকা গাছ হয় ওঠার সময় এরকমভাবে কিন্তু আলগা হয়ে যেতে পারে। যদি আলগা হয়ে যায় এটাকে টেনে নিয়ে এসে বেসটা গাছের মধ্যে লাগিয়ে দেবেন। আমি এত ধীরে ধীরে দেখাচ্ছি বলে এরকমভাবে ভাববেন না যে এটা দিয়ে গাছে উঠতে দেরি হয়, এটা দিয়ে খুব তাড়াতাড়ি গাছে ওঠা যায়, দেখানোর জন্য আমি দেরি দেরি করে উঠছি আর কি। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখে বুঝতে পারছেন গাছটা পুরো ভেজা। এই ভেজা গাছেও কিন্তু এই মেশিন দিয়ে ওঠা যায়। যদি আপনি হাত পায়ের সাহায্যে উঠতেন আজকে অবশ্যই গাছে উঠতে পারতেন না, আপনার পা পিছলে যেত। কিন্তু যেহেতু আমি মেশিন দিয়ে উঠছি আমার পা পিছলাবে না।
গাছটা ব্যাকা বলে আমি এটাকে ঘুরে ঘুরে উঠছি। সোজা গাছ হলে সোজাসুজি ওঠা যায়, কিন্তু ব্যাকা গাছ হলে আপনাকে ঘুরেই উঠতে হবে, তা না হলে উঠতে গিয়ে মনে হবে আপনি পড়ে যাচ্ছেন। মেশিনটা যেরকমভাবে দেখবে আপনি সেই অনুযায়ী নিজেও ঘুরে যাবেন। আমি গাছে তো উঠে দেখালাম, এই গাছে নারকেল ডাব কিছু নেই, সেই কারণে আমি গাছের ওপরে আর উঠছি না। এবার নামাটা দেখিয়ে দিচ্ছি। নামার সময় একই সিস্টেম, পাটাকে আলগা করব, তারপরে আবার এই পায়ের ওপর চাপ দেব, তারপর আবার বা পা আলগা করব, করে বা পায়ের ওপর চাপ দেব। যখন চাপ দেব তখন তারটা কিন্তু গাছের গায়ের মধ্যে লাগিয়ে নিয়ে তারপর চাপ দেবো, তা না হলে সরসর করে একদম নিচে নেমে যাবে। এই যে দেখুন, তারটাকে আমি গাছের গায়ের মধ্যে একদম পুরো চেপে দিলাম, দিয়ে তারপর পা নামালাম, তাহলে এটা গাছের মধ্যে আটকে ধরবে। যেহেতু নারকেল গাছের গাটা খানিকটা অমসৃণ হয়, সেজন্য সহজে আটকে ধরে। এই মেশিনটা দিয়ে খেজুর গাছেও একই রকমভাবে ওঠা যায়, খুব সহজে ওঠা যায় খেজুর গাছে। আর কখনো এরকম হতে পারে, যেহেতু এই গাছের পাতাগুলো কাটা হয় সেই জন্য গাছের গায়ে মানে অমসৃণ হয়ে উঁচু উঁচু হয়ে থাকে, একটা তার কখনো হয়তো এরমভাবে আটকে যেতে পারে। যদি আটকে যায় তাহলে আবার খানিকটা আলগা করে দেবেন পা তুলে, ওই সময়তে ভয় পাবেন না। যারা একদম নতুন আমি তাদের জন্য এরকমভাবে বলে দিলাম। ধরুন এই যে নামার সময়তে কখনো যদি এভাবে দুটো তার একটার উপর আরেকটা উঠে যায় তাহলে আটকে যাবে তো আর নামবে না, তখন মনে হবে যে আমি আটকে গেছি, পড়ে যেতে পারি। সেই সময়তে আবার এটাকে পাটা আলগা করবেন, পা আলগা করলে দেখুন তার বড় হয়ে যাচ্ছে, তখন তারটাকে উপরে লাগাবেন, লাগিয়ে নিয়ে তারপরে এইভাবে চাপ দেবেন, দিলে এটা ফাঁকা হয়ে গেল, তখন আবার নামাতে সুবিধা হবে। একদম প্রথমবার উঠতে গেলে আমি যা যা বললাম এই ধরনের সমস্যা কারো কারো ক্ষেত্রে হতে পারে, সেই কারণে বললাম, কিন্তু এর মানে এই না যে আপনার প্রত্যেকবার ওঠার সময় এরকমটা হবে। যেমন আমি যে সমস্যাগুলোর কথা বলেছি তার একটাও আমার হয়নি।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে কেউ যদি ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে, যদি একটু সহজ পথটা মানে বলে দিতেন।
আমাদের এই জায়গাটার নাম হচ্ছে শান্তিপুর, নদিয়া জেলার মধ্যে। যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে শিয়ালদা শান্তিপুর লোকালে উঠবে, শান্তিপুর লাস্ট স্টপেজ, এখান থেকে 5 মিনিটের ডিস্টেন্স বাইগাছি মোড়, বাইগাছি মোড়ের কাছে দোকানটা। আর যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে কাটোয়া লোকালে উঠবে, অম্বিকা কালনা অথবা গুপ্তিপাড়া কোনো স্টেশনে নামবে, গঙ্গার ঘাট পেরোলে এই পারটাই শান্তিপুর। আর আমাদের যে নাম্বার দেওয়া থাকছে এই নাম্বারে কল করে আরও ডিটেলস জানতে পারেন। আর নর্থ বেঙ্গল থেকে যদি কেউ আসে তাহলে তো বাসে আসবে, শান্তিপুর বাইপাস মোড় নামবে, শান্তিপুর বাইপাস মোড় থেকে ওই ধরুন 10 মিনিটের মতন ডিস্টেন্স হয় বাইগাছি মোড়টা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা এই মেশিন সম্পর্কে তথ্য পেলেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ব্যবসার ভিডিওর সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।